সুজয় বলছে যেন বাঁ দিকে আছে, তারা ডান দিকে চলে যাচ্ছেন। এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বৃষ্টি মাঝখানে দাঁড়িয়েও আপনারা জড়ো হয়েছেন, আসল উদ্দেশ্য মিছিল করা, এবং সেখানে আপনারা সবাই পা মেলাবেন এই আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত, আমাদের এই মিছিল করতে হচ্ছে আমাদের জেলা কমিটির অধিবেশন, তাকে কাটছাট করেও যেখানে যাচ্ছি রাস্তায় নামতে হচ্ছে, কারণ আমরা এখন যে অদ্ভুত সময়ের মধ্যে উপস্থিত হয়েছি, এক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে দাঁড়িয়ে আমাদের বলতে হচ্ছে, বিশ্বকবি গোটা বিশ্বের সামনে এবং দেশের মানুষের কাছে বাংলা, বাঙালি, বাংলা ভাষা, আমাদের এই ভূখণ্ডকে গর্বিত করেছিলেন। তাহলে বিশ্বকবি থেকে বিশ্ব বাংলা করলেন মমতা ব্যানার্জি এমন যে আজকে দাঁড়িয়ে আসামের মুখ্যমন্ত্রী বলছেন, যদি মাতৃভাষায় কেউ বাংলা উল্লেখ করে জনগণনায়, তাহলে তাকে বিদেশি বলে গণনা করা হবে। এটা আজকে নয়, আরএসএস বিজেপি তাদের মন গড়া যে সংস্কৃতি, তাদের যে মন গড়া যে দর্শন, তাতে তারা মনে করে এক দেশ, এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক দল, এক নেতা, যেটাকে আমরা বলি স্বৈরতন্ত্র। গণতন্ত্র মানে হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় যত মত তত পথ। কেউ যদি জোর করে বলে যে যেটা আমি বলছি সেটাই পথ, অন্য কিছু নয়, তাহলে আমাদের যে বৈচিত্র্য ভরা দেশ, নানান জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী, বহুভাষিক, বহু ধর্ম এবং তার সংমিশ্রণে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্য তাকে এক সুরে বাঁধার জন্য স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছিলাম সহিংস পথে, অহিংস পথে, তারপরে স্বাধীনতা পরবর্তী সময় আমাদের যে সংবিধান তৈরি হলো, সেই একশো নব্বই বছরের লড়াইয়ের যে স্পিরিট, তাকে ধরার চেষ্টা করা হলো যে আলাদা আলাদা রাজ্য থাকবে, আলাদা জনগোষ্ঠী থাকবে, আলাদা আলাদা ভাষা থাকবে, কারোর পোশাক আলাদা, কারোর খোরাক আলাদা, কারোর বুলি আলাদা, কিন্তু তাও আমরা সবাই মিলে ভারতবাসী, ঐক্যবদ্ধ। এই জন্য যুক্তরাষ্ট্রীয় কাঠামো। বিজেপি এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো মানে না, তারা একটা এককেন্দ্রিক ক্ষমতা চায়। তাদের মধ্যে যে স্বৈরতান্ত্রিক প্রবণতা, সেটা ক্রমাগত নয়া ফাঁসিবাদী চরিত্র গ্রহণ করছে। ফাসিস্টরা এই তাদের আধিপত্য কায়েম করার জন্য অন্যদের সম্পর্কে বিদ্বেষপূর্ণ মনোভাব তৈরি করে, হিংসার আগে একটা ঘৃণার চাষ করে, এটাকে বলে আদারিং।
আলাদা, আমাদের মতো নয়, people not like us, P L U. Trump বলছেন, এ মুসোলিনি, হিটলারও বলেছিল। গোটা বিশ্বব্যাপী ইউরোপে, আমেরিকায়, পশ্চিমী দেশগুলোতে এই নয়া ফাঁসিবাদী টেন্ডেন্সি বাড়ছে, যেখানে ওই দেখলেন না, এখান থেকে যারা গেছে আমেরিকায়, তাকে চেন লাগিয়ে হাত করা পরিয়ে, আগে দাস প্রথায় যেরকম ছিল ট্রেনে করে পাঠিয়ে দিয়েছে, এবং ভারত সরকার একটা কথা বলেনি। কারণ ওরা মনে করে আমাদের জাতির পবিত্রতা নষ্ট হচ্ছে কারণ অন্যরা চলে এসছে। এটাকে বলে জেনোফোবিয়া, বিদেশি সম্পর্কে একটা ভয়, ভীতি সঞ্চার করা। তাহলে ইউরোপে গিয়ে দেখবেন এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা থেকে যারা গেছে তাদের সম্পর্কে এরা পিপল not like us, কিরম আমাদের, আমরা যেরকম খাই সেরকম খায় না, আমরা যে ভাষায় কথা বলি সে ভাষায় কথা বলে না, আমরা যে পোশাক পরি সে পোশাক পরে না, এমনকি রংভেদ, বর্ণভেদ, আমরা গোরা এরা কালো, এরা বাদামি, এটাকে আদারি। এটি হচ্ছে বিভাজনের মন্ত্র। আমরা যে বামপন্থীরা দীর্ঘদিন বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বলে আসছি, আসলে জনগণ এক, তাকে ভাগ করা হয়। মন্দিরের নামে, মসজিদের নামে যখন করতো, অনেকে মনে করলো এ তো ভালো, আমার হিন্দু ও মুসলমান। তারপর যখন বললো আমি ইসলামিক, বললো ভালো, আমি তো পেঁয়াজ খাই না, আমি তো ডাল খাই না। আরে অন্য কে খায় তার অধিকার তো স্বীকার করতে হবে। আপ রুচি খানা, তাহলে তার নিজের রুচি আছে। সবাই কি সবকিছু খায়? আদানি আম্বানি যা খায়, মোদি যে মাশরুম খায় কয়েক হাজার টাকা কিলো, আমরা কি তা খাই? শুধু খাবার নামে আপনি বলতে পারবেন না, আমি যেটা খাচ্ছি সেটাই তোমায় খেতে হবে। এটা হচ্ছে আধিপত্যবাদ, এটাই হয় সংখ্যাধিক্যবাদ, যার যেখানে সংখ্যা বেশি, না হিন্দু মুসলমান বলে না। তাহলে বাংলাদেশে এই যে মৌলবাদী আক্রমণ দেখছেন, তারা বলবে আমরা মুসলমানরা বেশি, তাহলে এখানে কমিউনিস্ট থাকবে না, নাস্তিক থাকবে না, হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না, আদিবাসী থাকবে না।